হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সবার জন্য একটি শপিং ব্লগ ভিডিও নিয়ে আসছি, which is one of my favorite video because এই ভিডিওটি হচ্ছে শুজ রিলেটেড। মেয়েদের একটা উইকনেস হচ্ছে শুজ। বিশেষ করে আমি যেখানেই যাই না কেন সবার আগে আমার শুজ দেখতেই হবে। সো আমি কিছু আনকমন আনকমন অনেক সুন্দর কিছু শুজ আমি রেকর্ড করেছি সবার সাথে শেয়ার করার জন্য। So here is uh, one of uh, the colorful shoes with sari কিংবা ওয়েস্টার্নের সাথে পরলে খুবই ক্লাসি লাগবে। এই ডিজাইনটা খুবই ভাইরাল, বাট এটার টপ লেয়ারটা ট্রান্সপারেন্ট ছিল, যা আমার কাছে খুবই ভালো লেগেছে। ভিতরের পা দেখা যাবে, ঠিক খুবই ইউনিক। সো এরকম অনেক শুজ আছে যেগুলি আমার কাছে খুবই দেখতেও ভালো লাগে, কিনতেও মন চায়, এমন একটা জিনিস। সো এই শুজটা যদি ওয়েস্টার্ন কিংবা সালোয়ার কামিজ আর শাড়ি এনিথিং এনিথিং এর সাথে আমি পেয়ার আপ করতে পারবো। আর আমাদের সবার কমন একটা কালার হচ্ছে গোল্ডেন কালার, যেটা আমরা সবাই সব কিছুর সাথেই ক্যারি করতে পারি। এখানে আমি আরেকটা জুতো দেখলাম যেটা গোল্ডেন কালার, এটার মধ্যে জি লোগো আছে, যেটা একটু ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ভাইব ক্যারি করে। সো আমার কাছে যে জুতোগুলি সবচেয়ে বেশি সুন্দর লেগেছে ওগুলি আমি রেকর্ড করেছি। আর এই শুজটা তো একদম ভাইরাল, I think অনেকের কাছে এই জুতাটা আছে, বাট এটা এতটাই গ্লিটারি যে ক্যামেরায় ফোকাস করা যাচ্ছে না, but still cam on in person live লাইটিংয়ে খুব সুন্দর লাগছিল। এই জুতাটাও আমার কাছে এত ভালো লেগেছে, জিন্স কিংবা সালোয়ার কামিজ এনিথিং একসাথে আমি এটা ক্যারি করা যাবে। এই জুতোটা ছিল টমি হিলফিগারের। পিঙ্ক কালার সব ড্রেস সবার আছে, আর মেয়েদের একটা কমন ফেভারিট কালার হচ্ছে পিঙ্ক। সো এই এই জন্য এই জুতোটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এইটা আমার এত নজর কেড়েছে বলার বাহিরে, এত কালারফুল, এত ক্লাসি লাগছে জুতাটা বলার বাহিরে। আর লাস্টলি আমি একটি ফ্ল্যাট জুতা দেখছিলাম যেটা সিলভার কালারের মধ্যে ফ্লোরাল, ভালোই। আর এখানে এই জুতাটা আমার একটু ডিফারেন্ট লেগেছে because এটা হচ্ছে ডেনিমের মধ্যে জিন্স টাইপের। সো এটা ওয়েস্টার্নের সাথেও খুব ভালো লাগবে, শাড়ির সাথেও খুব ভালো লাগবে, ড্রেসের সাথেও। সেরকম হাই হিলস টাইপের অনেক শুজ আমি দেখেছি, একটার পর একটা যেটাই দেখছি আমার কাছে খুব ভালোই লাগছে, তাই আমি খুব ইন্টারেস্ট নিয়ে রেকর্ড করেছিলাম। সো এখানকার মধ্যে কোন জুতাটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানাবে প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিবে এবং বেশি ভালো লাগলে লাভ দিবে এবং তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার।